আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
জি, আমার নাম মিম।
মিম।
জি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
কেন আসছি ভাইয়া, এখন অনেক কষ্টে অভাবে থেকে পরে আমি ভিডিওর সামনে বাধ্য হয়ে আসছি।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমার ডিভোর্স হয়ে গেছে।
কেন আসছেন আবার বলেন তো?
বলছি অনেক অভাব অনটনে আসছি দেখে ওরা ভিডিওর মধ্যে আসছি, যেমন অনেক কষ্টে অনেক।
অভাব অনটনের মধ্যে থাকলে তার ভিডিওতে আসলে তো আর আপনি কোটিপতি হতে পারবেন না।
হ্যাঁ
এখন কেন আসছেন মূল কথা বলতে হবে।
হ্যাঁ ভাইয়া, আমি ভিডিওর সামনে আসছি ভালো একটা জীবন সঙ্গীর জন্য।
এই হচ্ছে কথা, আপনার মূল কথা হলো এটা। এখন অভাব অনটনের কথা বললে তো মনে করেন যে মানুষ আপনাকে তো সাহায্য করবে না।
হ্যাঁ হ্যাঁ। জি না, জি না, আমার সাহায্যের প্রয়োজন নাই, আমার ভালো একটা জীবন সঙ্গীর প্রয়োজন।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাচ্ছি যে আপনার বিয়ে শাদী হয়েছে আগে?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বিয়ে হয়েছিল,
একটা বিয়ে হয়েছে?
আমার ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। বাচ্চা কাচ্চা আছে?
জি না,
বাচ্চা কাচ্চা নাই না?
জি না।
দেশের বাড়ি কোথায় আপনার? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ। দেশের বাড়ি ময়মনসিংহে। জি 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 না, এখন আমি সিলেটে থাকি।
ময়মনসিংহে থাকেন? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, নাম হচ্ছে মিম। ওনার সাথে যোগাযোগ করার জন্য আপনাদের বেশি কিছু হচ্ছে আপনাদের মানে বেশি কষ্ট করার কোনো কিছু নেই। স্ক্রিনে একটা নাম্বার দেবেন, এই নাম্বারটা তার সরাসরি তার সাথে কথা বলার জন্য আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনাকে ফোন করলে উনি আপনাদের কলটা রিসিভ করে বা কথা বলবে। তারপর শুনতে চাই যে আপনি আমার সাথে কথা বলছেন, এই নাম্বারটা তো আপনার না?
জি জি জি, নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
আচ্ছা, আমি প্রিয় দর্শকদেরকে বলে দিই, দর্শক যাতে আপনাকে এই নাম্বারে কল করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দেন।
হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা এই নাম্বারে কল করলে ওনাকে পাবেন। ওনার সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনারা ওনাদের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার বিষয়ে, যে কোনো কথা, যদি মনের কথা আপনার বলার থাকে, সেক্ষেত্রে আপনি তার সাথে বলতে পারবেন। তারপর শুনতে চাই আপনার মনের মানুষ কেমন বয়সী দরকার?
ভাইয়া, মনের মানুষ যেরকমই হোক না কেন, যদি ভালো একটা সুন্দর একটা মন হয়, সে আমাকে দুবেলা ডাল ভাত খাওয়াইতে পারে, তাতেই আমি অনেক সুক্রিয়া।
আচ্ছা,
যেরকমই হোক না কেন মনের মানুষ, আমার তাতে সমস্যা নাই।
তারপর শুনতে চাই মানে আপনারা শেষমেশ কিছু বলার আছে? এই নাম্বারে ইমো আছে?
জি না, জি না, ইমো নাই।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
জি না ভাইয়া,
আর কিছু বলবেন আপু?
জি না, আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু।